দেখতে দেখতে শীতকাল চলে এলো। শীতকাল মানেই বাঙালি ঘোরাঘুরি লেগেই থাকে। আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি, আমার পেছনে বাসে দেখতে পাচ্ছ আলিপুর জু। শীতকালে বাঙালির ফেভারিট ডেস্টিনেশন, সেখানে চলে এসেছি আজ। আজ 27 তারিখ 12টা 59 বাজে, মানে একটা বাজতে 1 মিনিট বাকি। আর এই মুহূর্তে আমি ঠিক রয়েছি আলিপুর চিড়িয়াখানার সামনে। এবার চিড়িয়াখানার ভেতরটা প্রবেশ করে গিয়েছি। আর এইখানটা একটা ম্যাপ দেওয়া আছে যে কত মিটারের মধ্যে কোন প্রাণীকে আমরা দেখতে পারবো। আর এখানটা লেখা আছে you are here. আর বলে রাখি, এই বছর কিন্তু আলিপুর চিড়িয়াখানার 150 বছর পূর্ণ হলো। এই জিনিসটা চোখে পড়লো, তোমরা যারা চিড়িয়াখানায় আসবে তোমরা চাইলে এই গাড়িটা বুক করেও চিড়িয়াখানাটা ঘুরতে পারো। এইখানটা সব বিবরণী দেওয়া রয়েছে। 100 টাকা পার হেড 1 ঘন্টা রাইডের জন্য, আর মিনিমাম কিন্তু 8 জন লাগবে। এখানে এরা রয়েছে, মনে হচ্ছে আমার বাঁদরেরই কোনো প্রজাতি হবে। এদের নাম হচ্ছে ওয়েস্টার্ন হোলক গিবন। আর এইখানটাতে রয়েছে গ্রে প্যারট, এই তো নেমে পড়েছে।
ও হচ্ছে তোমার ক্যামেরাটা দেখে আসলে তোমাকে পোজ দিল।
150তম বর্ষে আলিপুর চিড়িয়াখানার নতুন সংযোজন ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। এইটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে 25শে নভেম্বর থেকে। এইটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা যখন ভেতরটা ঢুকবো একটা টানেলের মধ্যে দিয়ে ঢুকবো, যেটা আর কি চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা থাকবে আর পাখিরা ফ্রিলি উঠবে। অবশ্য ওপরটা নেট দিয়ে ঘেরা থাকছে। এইখানটা ময়ূর রয়েছে। বাহ, ময়ূরের পাশে এরকম ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আহা, এবার আরো যদি একটু আগে যাই, এইখানটাতে একটা পাখি বসে রয়েছে, এই রোদ পোয়াচ্ছে। হ্যাঁ, এইগুলো আরো এদিকে রয়েছে এই পাখি, এই প্রজাতির। একটু রিফ্লেকশনের জন্য সমস্যা হচ্ছে দেখানোর। আর এই দিকটাতে এরকম ছোট্ট একটা পাখি দেখতে পাচ্ছি, এই তো।
এইখানে আপাতত এই কটাই পাখি রয়েছে, মানে বেশি পাখি নেই, আস্তে আস্তে সমস্ত পাখি নিয়ে আসা হবে এখানে। আপাতত এই কটাই রয়েছে। এখানে আবার একটু সাদা রঙের দেখতে পাচ্ছি আমি, সাদা না ঠিক গ্রে কালারের, ব্লু অ্যান্ড ইয়েলো মেকাও, এই তো বসে আছে। আর এইখানটাতে এরকম পাখি রয়েছে। এটার নাম হচ্ছে রেড ব্রেস্টেড টাউকান। কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ এই তো সাদা ময়ূর, এই তো রয়েছে এখানটাতে। একটা এমনি ময়ূর রয়েছে, আর গ্রে কালারের যেগুলো হয় ওগুলোও আছে। বাহ, খুব সুন্দর।
কোশ্চেনটা হচ্ছে এত ইঁদুর কেন ঘোরাফেরা করছে?
হ্যাঁ, এখানে বেশ অনেকগুলো ইঁদুরও রয়েছে। এইখানটা রয়েছে হাতি, আমাদের দেখা দেওয়ার জন্য একদম সামনে চলে এসেছে। আর ওই নিচের সুর দিয়ে ধুলোগুলোকে নিজের গায়ে দিচ্ছে আপাতত, কেন সেটা আমার জানা নেই। এই মুহূর্তে একদম জেব্রার সামনে রয়েছি, আর জেব্রার সাথে আমরা সকলে নিজের লাইফটাকে রিলেট করতে পারি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর জেব্রা যেখানে থাকে, এই তো এগিয়ে আসছে, যেখানটা থাকে আর কি, জায়গাটাকেও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই আমাদের জেব্রা,
বিশাল বড় প্রশ্ন, একে রাস্তায় শুয়ে দিলে কি এর উপর দিয়ে মানুষ চলাচল করবে?
এইটা হচ্ছে কি চৌসিঙা। ওই দাঁড়া রে,
ওই তো আর একটা ছানা এসেছে।
এই তো এই তো এই তো। এই মুহূর্তে আমার ঠিক সামনে রয়েছে জিরাফ, এই তো তাকিয়েছে।
আলোর অপোজিটে কালো আসবে।
হ্যাঁ, এটাই সমস্যা। হ্যাঁ, এরম ভাই ঠিক আছে। এইখানে জলহস্তিদা নিজের কাজ করছে, একেবারে জলের মধ্যে ডুবে বসে রয়েছে। এই তো একটু মাথাটা তুললো আর আবার ডুবিয়ে দিল। আহ ঠিক আছে, মানে দেখতে দিচ্ছে চাইছে না নিজেকে। তাহলে এই ভিডিওতে মোটামুটিভাবে আলিপুর চিড়িয়াখানা 2025-এ কী নিয়মবিধি রয়েছে, আর নতুন নতুন কি অ্যাড হয়েছে তা তুলে ধরার চেষ্টা করলাম। খুব ছোট্ট একটা ভিডিও, তো কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এ পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, টাটা।